নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকে বুধবার, ঘড়িতে এখন পাঁচটা পনেরো মতো বাজে, কিন্তু মিনিট পনেরো আগেই আজকে সকালটা শুরু হয়েছে। সকাল শুরু হয়ে একটু মুখ হাত পরিষ্কার করে এসেই একদম বসিয়ে দিয়েছি চা, কারণ তোমাদের দাদা আজকে সকাল সকাল বেরোবে অফিস। আজকে পয়লা মে হলেও তার তো অফিসের ছুটি নেই, তো সকাল সকাল চা আর বিস্কুট খেয়ে বেরিয়ে পড়েছে অফিসের জন্য। আর ঘড়িতে এখন দেখো এখনও কিন্তু পুরোপুরি সাড়ে ছটা বাজেনি। যাই হোক, সে যখন অফিস বেরিয়ে গেছে আর আমারও কাজকর্ম শুরু করে দেওয়ার পালা, তাই জন্য সে বেরিয়ে যেতেই ঝটপট করে বিছানাটাকে ঝেড়ে আর ঘর দোয়ারগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। আগে মোছামুছি সব কমপ্লিট করে নিই, তারপর স্নান সেরে এসে বিছানা ঝাড়া পুজো করব। জিনিসপত্রগুলো সব সরিয়ে ভালোভাবে ঝাড়ুটা দিয়ে নিয়েছি, শুধু ঝটপট করে ঘরটা মুছে নিলেই এই সকালের কাজ কমপ্লিট হবে। যাব স্নান সারতে। স্নান টান সেরে এসে বিছানা পরিষ্কার করে একদম ঠাকুরকে পুজো করে এখানের কাজ গোছানো হয়ে গেছে। শুধু এবার আজকে যেহেতু পয়লা মে, আমাদের জীবনের একটা ভীষণ রকম অন্যরকম দিন। আজকে হচ্ছে মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকী। তো সেই ওনাদের ছবিগুলো একটু পরিষ্কার করে আজকের দিনে একটু ধূপ মালা মিষ্টি যেমন দেয়া হয় সেরকম দিয়ে পরিষ্কার করব। তো তোমাদের দাদা অবশ্য সকালবেলায় অন্যদিন যেমন বাড়িতে থাকেন, উনি মালা মিষ্টি সমস্ত এনে গুছিয়ে দেন। তো যেহেতু আজকে ওর একটা কাজের জন্য, অফিসের কাজের জন্যই সকাল সকাল বেরিয়ে যেতে হয়েছে অফিসে, তাই জন্য রিক সকালবেলা উঠে বেরিয়ে পড়েছিল। ও বাজার থেকে ফুল মালা সমস্ত রকম জিনিস এনে দিয়েছে। চলো মায়েদের ছবিগুলো আগে একটুখানি গুছিয়ে মালা মিষ্টি দিয়ে নিই। ভীষণ রকম আজকের দিনটা আমাদের কাছে একটা ভীষণ কষ্টকর দিন, খুব খারাপ লাগে। আর বিশেষ করে যে আমার খারাপ লাগার কারণটা এই কারণে বেশি, কারণ আমি খুব কাছ থেকে তাকে দেখেছি মারাত্মক, যেটা মানে মুখের ভাষায় কল্পনা করে মানে বলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না কি মারাত্মক কষ্টটা আমি তাকে একদম ভীষণ কাছ থেকে দেখেছি পেতে। মানে ওনার মতো মানুষ জানি না পরজন্ম বলে আবার কিছু হয় কি না, বা পরজন্ম যদি আদেও থেকে থাকে তো সবসময় ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, আগামী জন্মে উনি যদি যেখানেই জন্মাবেন যেন ভগবান ওনাকে একটা সুস্থ স্বাভাবিক জীবন দেন। এই জীবনে ওনাকে শেষ বয়সে মারাত্মক মানে মারাত্মক এত জন্যেই বলছি যে এত কষ্ট পেয়েছে, ওটা না খুব সামনে থেকে কাছের মানুষরা চোখে দেখে সহ্য করাটাও ভীষণ রকম কষ্টকর। উনি নিজে বারবার বলতেন যে তোমরা একটু আমার জন্য বলো না ঠাকুরকে, আমার আর একটুও এই এত কষ্ট সহ্য করতে পারছি না, আমাকে যেন নিয়ে নেয়। তো সেই কথাগুলো আজকের দিনে ভীষণ রকম যেন বুকে এসে বাঁধে, আর সেই দিনগুলো চোখের সামনে ভেসে ওঠে। দীর্ঘ দেড় বছরের মানে মারাত্মক লড়াই, মানে সবটুকুনি দিয়ে আমরা চেষ্টা করেছিলাম ওনাকে যেন সুস্থ করে নিতে পারি। ক্ষতবিক্ষত হয়ে গেছিলো ওনার শরীরটা, ওষুধ, ইঞ্জেকশান, ডায়ালিসিসের জন্য বিভিন্ন জায়গায় ছোটোখাটো অপারেশান করা, মানে সেগুলো আর ভুলে আজকের দিনে কোনো সত্যি লাভ নেই। যাই হোক না কেন, এখানের ছবিগুলো সাজিয়ে গুছিয়ে দিয়েছি। চলো এবার গিয়ে রান্না কাজ যেটুকুনি টুকটাক বাকি আছে সেগুলো সেরে নিই। তোমাদের দাদা এসে অবশ্য আজকে দুপুরে বাড়িতেই খাওয়া দাওয়া করবে, তো এবার একটু ওদিকের কাজগুলো গুছিয়ে নেব। দাদা বাড়িতে এসে গেছে প্রায় তখন সাড়ে বারোটার মতো বাজে। আর রান্না বান্না কমপ্লিট করে ওরা একটু যেহেতু অনেক সকালবেলা উঠেছে, বাবা আর ছেলে দুজন মিলে শুয়ে একটুখানি রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়া করে। আর আমার তো চোখে ঘুম নেই, তাই জন্য আমি কি করব ভাবতে ভাবতে মনে করলাম সকালবেলা দেখেছিলাম আজকে ইলেকট্রিক বিল এসছে, মানে পাড়াতে দিয়ে যাচ্ছে, তাই জন্য মনে করলাম আমাদেরও বিলটা এসছে নাকি একবার নিচে দেখে আসি। তাহলে এই বিলটা যেহেতু অনলাইনেই পেমেন্ট হয়, তাও বিলটা নিয়ে তো যেতে হবে না। দেখো আমাদের বক্সে এখনও বিল আসেনি, কে জানে আমাদেরটা কবে দেয়। তাহলে চলো আবার ঘরে ফিরে যাই। তার পেপারটাও অবশ্য যেহেতু প্রত্যেক দিনে তোমাদের দাদার একদম ভীষণ রকম নেশা, সকালবেলা চোখ খুলেই মানে মুখ হাত ধুয়ে পরিষ্কার হয়ে এসেই এক কাপ গরম চা আর তার সঙ্গে পেপারটা যদি সঙ্গে না থাকে তার মাথা খারাপ হয়ে যায়। আজকে যদিও সেই সময়টুকু হাতে ছিল না, তাই পেপারটা সেও দেখেনি। আর পেপারটা আজকে যেখানে পেপারওয়ালা দিয়ে যায় সেখান থেকে বার করেও নেওয়া হয়নি, মানে বাইরের ওই ছোটো আলমারিটা এই যে এখানে। চলো পেপারটা বাইরে মানে বার করে ঘরে নিয়ে যাই, একটু চোখ বুলিয়ে নিই, যদিও দুপুর গড়িয়ে বিকেল হতে যাচ্ছে, তাহলেও একটু চোখ বুলিয়ে নিই পেপারে কি কোথায় আছে। ওরা যতক্ষণ রেস্ট নিচ্ছে ততক্ষণ আমার কিছু করে তো সময়টা কাটাতে হবে, আর সেইভাবে সময়টা কাটিয়ে নেওয়া যাবে। এই দেখো সেই গতকালকে ধোকার প্যাকেট এনে কালকে তো আর করা হলো না, তো আজকেই মনে করেছি এটা করে ফেলবো। আজকে করব বলে ঠিক করেছি। এখানে একটু হিংও ভিজিয়ে রেখেছি। আর গতকালকেই বলেছিলাম যে এটা আমার জীবনে প্রথমবার করা, এর আগে আমি কখনো এইভাবে ধোকার প্যাকেট কিনে এনে রান্না করিনি। বরাবরই ডাল ভিজিয়ে বেটে সেভাবে করি। যদি এটার পরামর্শদাতা হচ্ছে কিন্তু আমার কুট্টি, মানে ছোট পিসি।
তো এর আগের ভ্লগ, বহু ভ্লগেই তো বলেছি কুট্টির কথা। তো কুট্টি আজকে আমাকে বলেছে এইভাবে রান্না করে দেখ, ও নিজেও বাড়িতে রান্না করে, খেয়ে নাকি খুব ভালো লাগে। তো ওর পরামর্শে আমি এটা করছি ঠিকই, তো তোমাদেরকে সাক্ষী রেখে রান্নাটা করা শুরু করছি এই কারণেই, যদি দেখি ধোকাটা খুব সুন্দর খেতে হয়েছে, ভালো টেস্ট হয়েছে, রান্নাটা ঠিক হয়েছে, বড়াগুলো ভেঙে যায়নি, তাহলে জেনে রাখবে এটা অতি অবশ্যই আমার হাতের কামাল, মানে আমার হাতের গুণেই ভালো হয়েছে। আর যদি বড়া ভেঙে গেল, ধোকা খেতে খারাপ হলো, টেস্ট হলো না, তাহলে যত দোষ সব কুট্টির, ওর ঘাড়ে চাপিয়ে দিয়ে ওকে বলবো তোর জন্যেই এটা হয়েছে, তুই দায়ী ধোকার তরকারিটা খারাপ করার জন্য। আপাতত রান্নাটা তো করা যাক। যদিও প্রথমবার টেস্ট করবো বলে তোমাদের দাদা এক প্যাকেটই এনেছে, আর সেটা দেখলাম পরিমাণে একটু কম হয়েছে বলে বড়াগুলো একটু ছোট হয়েছে। তো আগের ভিডিওটা ডিলিট হয়ে গেছে আমার হাত লেগে। ধোকাটাকে মানে ডালের গুঁড়োটাকে একটু হিঙের জল, সামান্য লবণ, মিষ্টি দিয়ে ভালোভাবে জল, হালকা জল গরম করে মাখিয়ে কড়াতে একটুখানি সামান্য তেল গরম করে ওটা একটু নাড়াচাড়া করে কড়াতে যে মানে থালাতে যেমন বড়ার মতো পিস করে নিয়ে রেখেছি। আর একটু আলু কেটে নিয়েছি বেশি করেই, না হলে তরকারিটা কম হবে বলে। এবার বড়াগুলোকে ভেজে, আলু ভেজে নিরামিষের তরকারি করব। আর রাত্রিবেলার জন্য এখানে আনা রয়েছে দুধ। তো দুধটা এখন ঠান্ডা হয়ে যাবে, সে খাওয়ার আগে পরে আবার গরম করা যাবে। আমি মনে করলাম যে রাত্রি হবার আগে ঝটপট করে তরকারিটা সেরে রাখি। আজকে যদিও দাদাও বাড়িতে আছে, ছেলেও বাড়িতে আছে, কিন্তু সকলেই দুপুরবেলা সেরম, যেহেতু আজকের দিনটা নিরামিষই আমরা খাই, তো সেইভাবে কিছু ভারী খাবার খাওয়া হয়নি, রাত্রিবেলা খিদেটা একটু তাড়াতাড়ি পেয়ে যাবে, তাই রান্নাটা একটু ঝটপট সেরে রাখার পালা। বড়াগুলো দিয়ে দিয়েছি, খুব যত্ন সহকারে আস্তে আস্তে ভেজে তুলেছি। একটা বড়াও যদিও ভাজে মানে ভেঙে যায়নি, দেখলাম সুন্দরই হয়েছে। আর বড়াটা থেকে বেশ দারুণ সুন্দর একটা সেন্ট আসছে। এবার নিরামিষের তরকারি কড়াতে অল্প করে একটুখানি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুগুলো ভাজতে ছেড়ে দিয়েছি। আর এতে যেমন রোজকার লবণ, মিষ্টি, হলুদ, লঙ্কা, একটু জিরে গুঁড়ো, একটু আদা বাটা, একটু টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে জল ঢেলে ফোটাবো। নামাবার আগে বড়াটাও দেবো ছিলাম, তার একটুখানি গুঁড়ো মশলাও বেঁচে গেছে, সেটাও মানে গোটা গরম মশলা জিরে দিয়ে যে ভাজা মশলা হয় সেটাও অল্প রয়েছে, নামাবার আগে ভাবছি সেটাও ছড়িয়ে নামাবো। ঠাকুরকে খুব ডেকে ভীষণ রকম মন দিয়ে রান্নাটা করছি এই কারণে, ধোকা তোমাদের দাদার বরাবরই ভীষণ পছন্দের রান্না, কিন্তু এই ডাল ভেজানো, বাটা, বড়া করা একটা লম্বা টাইমের ব্যাপার বলে রোজকার দিনে তো হয়ে ওঠে না। তো এইভাবে রান্নাটা করলে যদি ভালো হয় তাহলে আমার ভীষণ সুবিধা, রাত্রিবেলা কী রান্না করব কী রান্না করব কানামাছি খেলতে হবে না, হাতের কাছে একটা রেডিমেড জিনিস পাওয়া যাবে, ঝটপট বানানো যাবে, আমারও সুস্বাদ হবে আর দাদাও খুশি হবে, এক ঢিলে দু চারটে পাখি মারা যাবে এই আর কি। কিন্তু ওই যে বললাম, ভালো হলে আমার হাতের কামাল আর মন্দ হলে সব দোষ কুট্টির। তো ঠাকুরের নাম নিয়ে রান্না মোটামুটি হয়ে এসছে, এটা একটু ফুটে গেলেই গরম মশলা দিয়ে নাবিয়ে নিয়ে ঝটপট মেখে নেবো আটা।
রাত্রিরে রুটি সেরে মানে করে কমপ্লিট করে যাব ভোদাইকে একটু ওষুধ খাওয়াতে। বেচারা কদিন ধরেই একটুখানি পেটটা মনে হচ্ছে খারাপ হয়েছে, বারবার পটিক হচ্ছে, তো ওকে একটু নিওপেপটিন দিয়েছি সকালবেলা, একটু ওটু জলে ভিজিয়ে অল্প করে দিয়েছি। যদিও তাকে খাওয়ানো তো ভীষণ রকম দেয়, আর এখন যেহেতু সেরকম খাবার খেতে চাইছে না, আর একটু বড় হয়ে গেছে, ওকে ধরেও খাওয়ানো যায় না, তো ওই কোনো রকমে জলে মিশিয়ে মিশিয়ে রেখেছি, একটু একটু করে খাচ্ছে। আটা মেখে মোটামুটি বেলে নিয়ে রুটি সেঁকবো বলে নিয়ে চলে এসেছি। এবার রুটিগুলো সেঁকে নিয়েই যাব আমার ভোদাই বাবুকে ওষুধ খাওয়াতে, একটু রুটি দিতে, সে কেমন আছে একটু দেখে আসতে। যেহেতু অনেক দিনে সেও আমার ঘরের একজন পোষা সদস্য, অনেক দিন তার সঙ্গেও আমাদের সম্পর্ক, তো আমরা খাচ্ছি যাচ্ছি আর ওর শরীরটা ভালো নেই, ও খেতে পাচ্ছে না দেখে ভীষণ খারাপ লাগছে। তো যে একটুখানি অল্প করে গরম রুটি ছিঁড়ে দিয়েছি, দেখি কতটা কি খায়। যাই হোক চলো এবার আমরাও খাওয়া দাওয়া সারবো। তার আগে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি জানিয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন ভ্লগ নিয়ে ফিরে আসবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।